আমাদের সম্মানিত গ্রাহকদের উদ্দেশ্যে আজকে নতুন এই ভিডিওটি আমরা Total Water Engineering থেকে আপনাকে আজকে দেখাইতে নিয়ে আসলাম যে আমাদের কিছু প্রোডাক্টের বিস্তারিত আর কি। তো আপনারা আমাদের আসলে সেলস থেকেও বড় ব্যাপার হচ্ছে আপনি বুঝে শুনে একটি প্রোডাক্ট নেবেন আপনার ফ্যামিলির জন্য, আপনার বিশুদ্ধ পানির চাহিদা পূরণের জন্য। সুতরাং আপনি জেনে শুনে যদি একটা প্রোডাক্ট না নেন তাহলে আপনার একদিকে আর্থিক ক্ষতি, আরেকদিকে আপনার ওই উল্টাপাল্টা পানি খেয়েই আপনার পরিবারের ক্ষতি অবশ্যই হবে, স্বাস্থ্যের ক্ষতি অবশ্যই হবে। সুতরাং আসুন আমরা আজকে কয়েকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। এখানে যদি আমি আপনাকে দেখাই, আমাদের কাছে বিভিন্ন ধরনের কার্টিজ এবং কি ওয়াটার পিউরিফায়ার, ওয়াটার ফিল্টার সব ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে। অ্যাক্সেসরিজ সব ধরনের রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এর মধ্যে সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে পিওরফিট ব্র্যান্ডের direct flow water filter drinking water system. এই প্রোডাক্টটি খুবই চমৎকার একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে 5 স্টেজ। এই যে এখানে দেখা যাচ্ছে 1 2 3 4 5, পাঁচটা স্তরে এই পানিটাকে ফিল্টার করবে। আপনার এই ফিল্টারটা কাদের জন্য প্রয়োজন? যেখানে হচ্ছে লবণ নাই, আপনার পানিতে আয়রনের সমস্যা, আয়রন পানিটা ঘোলা, এই জন্য আপনি এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। কিন্তু লবণ যদি হয় এই প্রোডাক্টটি আপনি ব্যবহার করতে পারবেন না, শুধু শুধু আপনার টাকা নষ্ট করে লাভ নাই। তো সব জায়গার জন্য সব প্রোডাক্ট না, হ্যাঁ, এটা আপনাকে বুঝতে হবে। যদি এই প্রোডাক্টটি আপনি দেখেন, এটাতে 5 ধাপ বিশিষ্ট এবং কি খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, টেকনোলজি ফ্রম তাইওয়ান, হ্যাঁ, এবং কি অথেন্টিক প্রোডাক্ট। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কার্টিজ কিন্তু পিওরফিট ব্র্যান্ডেরই, হ্যাঁ, হাই কোয়ালিটি সম্পন্ন। তো এই প্রোডাক্টটির আবার হচ্ছে ইনলাইন হচ্ছে 10 mm করে দেওয়া, ঠিক আছে, যেখানে হচ্ছে সাধারণত 6 mm থাকে আর কি, কিন্তু এটা 10 mm। তো এই প্রোডাক্টটি যদি আপনি নিতে চান, আপনাকে একটা কন্ডিশন অনুযায়ী আপনাকে 5 থেকে 6 হাজার টাকা, 6,500 টাকা বাজেট করতে হবে এই প্রোডাক্টটির জন্য। তো এটা হচ্ছে 5 স্টেজের একটা প্রোডাক্ট, এটা সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন এবং কি নিজেরাই সেট আপ করতে পারবেন। এটার সাথে যা যা লাগে যাবতীয় আমাদের এই প্যাকেটের সাথেই থাকবে, মানে এই কার্টুন, এই প্রোডাক্টের যে কার্টুন ওটার সাথে থাকবে। তারপরে সেম টাইপের আরেকটি প্রোডাক্ট আমি যদি আপনাকে দেখাই, এটা হচ্ছে, এটাও direct flow drinking water system, এটাও সেম এটার মতোই, জাস্ট হচ্ছে এটার কোয়ালিটিতে একটু ডিফারেন্স। হ্যাঁ, এটা যদি আপনি 5 থেকে 6 হাজার টাকা গুনতে হয়, এটাকে আপনার 4 থেকে 5 হাজার টাকা গুনতে হয়, মানে 1000 টাকা ডিফারেন্স এই দুইটা প্রোডাক্টের মধ্যে, ঠিক আছে। Same quality same condition, just হচ্ছে একটু থিকনেসে কম বেশি হবে। এই এটা একটা চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে। এবার যদি আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে সেম টাইপের প্রোডাক্ট, কিন্তু হচ্ছে এটা 6 স্টেজ এবং কি ইউএফ আলট্রা ফিল্টারেশন দিয়ে তৈরি। এটা হচ্ছে 1 ধাপ, 2 ধাপ, 3 ধাপ, 4 ধাপ, 5 ধাপ, 6 ধাপ। এটা 6 ধাপে আপনার পানিটাকে পিউরিফাই করবে। এটা হচ্ছে ফিল্টার না, এটা হচ্ছে পিউরিফায়ার। এটা হচ্ছে পিউরিফায়ার এই কারণে যে এটা একটা এই যে পিউরিফায়ার সিস্টেম দেওয়া আছে, মাইক্রো ফিল্টারেশন বা আলট্রা ফিল্টারেশন বা হোলো ফাইবার যে যাই বলো। এই প্রোডাক্টটা আপনাকে নিতে হলে আপনাকে বাজেট করতে হবে আপনাকে হচ্ছে 6 থেকে 8 হাজার টাকার মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এবং কি এটা দিয়ে আপনার ভাইরাস, ব্যাকটেরিয়া, লেড, কার্বন এই টাইপের জিনিসগুলো চলে যাবে, কিন্তু লবণটা যাবে না। হ্যাঁ, লবণের জন্য আলাদা একটা প্রোডাক্ট। লবণ ছাড়া যদি অন্য কোনো প্রবলেম থাকে, দুর্গন্ধ, তারপরে আয়রনের সমস্যা, তারপরে হচ্ছে আপনার এই যে ভাইরাস ব্যাকটেরিয়ার সমস্যা, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে এই প্রোডাক্ট দিয়ে। তারপরেও কোনো কিছু আরও জানতে হইলে আমাদের দেওয়া নাম্বারে এবং কি আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে শুনে তারপরে প্রোডাক্টটি নেবেন। এই প্রোডাক্টে আরও অনেক ধরনের সুবিধা আছে। হ্যাঁ, তার জন্য অবশ্যই বিস্তারিত কথা বললে ভালো হবে। আর হচ্ছে এবার আসেন, যদি লবণের জন্য হয়, লবণের জন্য হইলে এই টাইপের প্রোডাক্ট। হ্যাঁ, লবণের জন্য যদি আপনি ইউজ করতে হয়, লবণের জন্য এই টাইপের প্রোডাক্টে আপনার একটু কস্টিং বেশি, যেমন কি 18 থেকে 20 হাজার টাকা এই টাইপের প্রোডাক্টটি ইউজ মানে আপনাকে বাজেট করতে হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আরও সিস্টেম, রিভার্স অসমোসিস। এদিক দিয়ে আবার পিওরফিট ব্র্যান্ডেরও আরও সিস্টেম রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। এটার জন্য হচ্ছে সেট আপটার জন্য আমাদের প্রতিনিধি ছাড়া আপনি সেট আপ করাটা কষ্ট হয়ে যাবে, কিন্তু এর আগে যে তিনটা মডেল দেখাইলাম এগুলো আপনারা নিজেরাই সেট আপ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর হচ্ছে আপনাদেরকে দেখাইলাম হচ্ছে জাস্ট এই যে কিছু ওয়াটার ফিল্টার, ওয়াটার পিউরিফায়ার। আমাদের কাছে আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, তবে সবগুলো দেখানো যাচ্ছে না এখানে, কারণ হচ্ছে এক এক মানুষের চাহিদা এক রকম। তারপরেও আমরা বলে রাখি, আপনাদের যদি কোনো ধরনের বিশেষ চাহিদা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমাদেরকে বলবেন। তারপরেও এরপরে যদি আপনাদের পুরো বাড়ির জন্য কোনো ধরনের আয়রন ট্রিটমেন্ট প্লান্টের প্রয়োজন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু টোটাল ওয়াটার ট্রিটমেন্ট সলিউশন নিয়ে কাজ করি। এই যে এগুলো হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসা পানির স্যাম্পল, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে আসা পানির স্যাম্পল বিভিন্ন সময়ে, এই যে এগুলো আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে পাঠিয়েছেন। তো এই টাইপের জন্য কথা বলতে হলে বিস্তারিত আলোচনা আছে, অবশ্যই আমাদের সাথে কথা বলবেন এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি মেসেজ অপশানে গিয়ে, ঠিক আছে।